Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি এবং আমার বন্ধু যাব কৃষ্ণনগরের নতুন আউটলেট wow momo সেন্টারে মোমো খেতে। তো বন্ধুরা, শুনলাম মোমো সেন্টারে নাকি কম্বো অফার করছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, সেটি আজও রয়েছে। তাই সেই কম্বো অফারটি খেতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, এই যে দেখো wow momo সেন্টারে চলে এসেছি আমরা বাইকে করে। এটা বলে রাখি প্রথমে কোথায় হয়েছে। এটা হচ্ছে চিত্রমন্দির হল যেখানে ছিল তার ঠিক পাশেই বৃষ্টি রেস্টুরেন্টের পাশে হয়েছে এই wow momo সেন্টার। দেখো কত সুন্দর, এই যে মেনু চার্ট দেওয়া আছে এবং কি কি মেনু আছে তোমরা পজ করে দেখে নিও। প্রাইসগুলো দেওয়া আছে পাশে, তোমাদের নিজে এসে অর্ডার দিতে হবে, কোনো টেবিল মেনু নেই। মেনু সব এই যে এই কম্বো প্যাকটা আমরা আজকে খাবো, দেখতে পাচ্ছ 199 টাকা লেখা আছে, কিন্তু টুইস্ট আছে যে দেখো 50 টাকা এক্সট্রা, 60 টাকা এক্সট্রা, আবার জিএসটি কিন্তু এখানে কিন্তু যা দাম লেখা আছে তার কিন্তু জিএসটি আলাদা, জিএসটি কিন্তু তার প্রাইসে লেখা নেই। যখন বিল করবে দেখবে তোমার বিলটা এমনিই বেড়ে যাবে। তাই তোমরা এই ব্যাপারে একটু সাবধানে থাকবে। মোমো খেতে আসলে যে দামটা প্রাইসটা লেখা আছে মেনুতে সেটা কিন্তু থাকবে না। এই যে দেখো আমাদের বলতে বলতে চলে এসছে এই কম্বো একটা 4 পিস করে মোমো আছে, একটা বার্গার, আর আছে হচ্ছে কোকোকোলা, দু গ্লাস কোকোকোলা দুজনে মিলে খাবো, আমি আমার বন্ধু। তো দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই সার্ভিসটা ওরাই দিয়ে গেল, কিন্তু বিল পে আগেই করে দিতে হবে, তারপরে আসবে খাবার আসবে। তারপরে নিয়ে চামচ, এই যে টেস্ট করে দেখবে কত সুন্দর হয়েছে, কি হয়েছে। এটা চিকেন মোমো ছিল, এই যে ভেঙে হয়েছে, সব তো ফ্রাই আইটেম ছিল, তার মধ্যে 50 টাকা এক্সট্রা দিতে হয়েছে প্লাস জিএসটি। দেখো একদম খাচ্ছে, টুকরো টুকরো সব করে।
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness.
বার্গারের chicken দিয়ে করা ছিল, chicken এটা ভালোই হয়েছে।
Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior.
সব কিছু মিলিয়ে 100 মধ্যে সস ছিল খুব সুন্দর হয়েছে,
You know I'll always be a bit superior.
আর দু পিস করে খাওয়া যেত।
Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back.
বার্গারটা কিন্তু মোমো দিয়ে তৈরি করেন বার্গার, দুটো সাইড মোমো আছে R সসটা আছে।
I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
মোমোটা momo দিয়ে burger, chicken burger, burger momo দিয়ে Burger.
Now that I've been put through hell, I never got anyone's help.
যদিও এটা chicken momo burger, Sorry, momo দিয়ে বার্গার।
I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit.
চিকেনটা ভেঙে সুন্দর করে দিলাম।
I got no